এই প্রথমবার জি বাংলায় নতুন ধারাবাহিক নিয়ে আসছেন তোমাদের সবার প্রিয় প্রতীক সেন। জি বাংলায় আসছে নতুন মেগা দাদামণি। শুক্রবার বিকেলেই ধারাবাহিকের মোশন পোস্টার প্রকাশ্যে এসেছিল। এবার প্রকাশ্যে এলো দাদামণির প্রোমো। প্রতীক সেনের নতুন এই ধারাবাহিকের নায়িকার ভূমিকায় কে থাকছেন তা জানতে হলে আজকের ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমি Sayantika and welcome back to my channel TV Binodon Bangla. Bangla বিনোদন জগতে নানা রকম আপডেটস পেতে আমার এই চ্যানেলটাকে subscribe করে রাখবেন। জি বাংলার নতুন ধারাবাহিক দাদামণিতে মুখ্য চরিত্রে থাকছেন অভিনেতা প্রতীক সেন। এদিন জি বাংলার তরফে প্রকাশ্যে আনা হলো দাদামণি ধারাবাহিকের প্রোমো, যেখানে দেখা যাচ্ছে পুকুরে স্নান করে প্রণাম করে উঠছেন দাদামণি প্রতীক সেন। পারে তার জন্য অপেক্ষারত তার চার বোন পূজার বসন পরে এগিয়ে আসে মন্দিরের দিকে। চারিদিকে কাসর ঘণ্টা বাজছে, চলছে ছৌ নাচ, আর তারই মাঝে কিছুজন মা কালীর পালকি ওঠানোর চেষ্টা করছেন কিন্তু পারছেন না। প্রতীক এসে এগিয়ে যায় সেই দিকেই। তার এক বোন বলে ওঠে, পারলে তুমিই পারবে দাদামণি। তারপর দেখা যায় প্রতীক দেবীর পালকি কাঁধে তুলে নেন। এদিন এই প্রোমো প্রকাশ্যে এলেই নায়িকা কে হবে এবং গল্প কোন খাতে বইবে সেই ইঙ্গিত পাওয়া যায়নি। এমনকি কবে থেকেই মেগা শুরু হবে বা কোন স্লটে দেখা যাবে তাও জানা যায়নি। শেষবার উড়ান ধারাবাহিকে দেখা গিয়েছিল প্রতীক সেনকে, আর তারপরেই নতুন রূপে ফিরে আসছেন তিনি। গত 9 মে শুটিং শুরু হয়েছে দাদামণি সিরিয়ালের। তো বন্ধুরা, তোমাদের প্রিয় অভিনেতা প্রতীক সেনের নতুন এই রূপে দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দাদামণি ধারাবাহিকের প্রোমোটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও।